এত সুন্দর একটা সোফা সেট মাত্র 45,000 টাকা।
জি ভাই,
ভাই 45,000 টাকা এই সোফা সেটটা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, অগ্রিম তো টাকা পয়সা দেওয়া লাগবে না।
একদম ফ্রি ডেলিভারি চার্জ। না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর এটা থাকতেছিল 3-1-1। দেখেন একটা বিগ সাইজের সোফা সেট থাকতেছিল, এটার সাথে টি টেবিল, একটা বড় টি টেবিল থাকবে এবং দুইটা থাকবে ছোট টি টেবিল।
311। আর ছোট ছোট দুইটা থাকবে। জি
এবং দেখেন ঘাড়িতে কি সুন্দর নকশা করা আছে, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ থাকবে এবং কাঠের যে ফাইবার সব প্রতিটা জায়গায় থাকবে।
এটার প্রাইসটা অনলি 22,000 টাকা,
22,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
একটা 3-1-1 সোফা সেট দেখতেছিলাম ভাই, এটা তো সম্পূর্ণ নতুন ডিজাইনের থাকতেছিল,
জি জি ভাই, হুম জি জি ভাই, এটা আপনার পাতা মডেল আর কি, একদম নতুন।
একদম নতুন থাকতেছিল।
জি জি ভাই, গ্লাস পাল্লা ওয়াল শোকেস।
এবং অল ক্যাবিনেট দেখতেছিলাম ভাই, এটা কি টু পার্টে ক্যারি করার সুবিধা আছে?
জি জি, এই যে এই জায়গা থেকে পার সিস্টেম করা আছে ভাই।
পার্ট সিস্টেম আছে।
জি,
এটা আপনার নিচে কি স্টেপ থাকতেছিল ভাই?
আপনার দুইটা ডয়ার থাকবে, দুইটা লকার থাকবে।
দুইটা ডয়ার দুইটা লকার থাকতেছে।
জি,
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। আমরা সরাসরি চলে আসছি কিন্তু মা ভাগ্নে ফার্নিচার আউটলেটে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে কিন্তু আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে কি কালেকশন দিয়ে শুরু করবেন ভাই?
ভাই এই যে ওয়াল শোকেস ভাই।
একটা গ্লাস পাল্লা অল ক্যাবিনেট দেখতেছিলাম ভাই, এটা কি টু পার্টে ক্যারি করার সুবিধা আছে?
জি ভাই, গ্লাস পাল্লা ওয়াল শোকেস। জি জি, এই যে এই জায়গা থেকে পার সিস্টেম করা আছে ভাই।
পার্ট সিস্টেম আছে।
জি,
এটা আপনার নিচে কি স্টেপ থাকতেছিল ভাই?
আপনার দুইটা ডয়ার থাকবে, দুইটা লকার থাকবে।
দুইটা ডয়ার দুইটা লকার থাকতেছিল।
জি,
এবং এটা কাঠটা কি কাঠ হবে?
সলিড আকাশমণি কাঠ।
সলিড আকাশমণি কাঠ থাকবে, 1 ইঞ্চি তো অন্য কোনো কাঠ হবে না ভাই।
না, 1 ইঞ্চি অন্য কোনো কাঠ হবে না।
প্রাইসটা কত রাখতেছিলেন?
প্রাইসটা অনলি 35,000 টাকা। জি ভাই,
35,000 টাকা। এদিকে একটা 3-1-1 সোফা সেট দেখতেছিলাম ভাই, এটা তো সম্পূর্ণ নতুন ডিজাইনের থাকতেছিল,
জি জি ভাই, হুম জি জি ভাই, এটা আপনার পাতা মডেল আর কি, একদম নতুন।
একদম নতুন থাকতেছিল।
জি,
এবং হাতার ফিটনেস কয় ইঞ্চি থাকতেছিল?
3.5 ইঞ্চি থাকবে,
3.5 ইঞ্চি। এবং দেখতেছিলাম যে ঘাড়িগুলা কয় ইঞ্চি ফিটনেস থাকতেছিল?
দেড়ের থাকবে আপনার গাড়ি।
দেড়ের গাড়ি থাকতেছিল। এবং টি টেবিল কয়টা থাকতেছিল?
টি টেবিল থাকবে আপনার বড় একটা, আপনার ছোট দুইটা, তিনটা।
ছোট দুইটা থাকতেছিল।
জি,
এবং দেখেন এখানে দুইটা সিঙ্গেল সিট আছে। প্রাইসটা কত রাখতেছিলেন ভাই?
প্রাইসটা অনলি 26,000 টাকা,
26,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এইদিকে দেখতে পাচ্ছিলাম ভাই একটা
জি, এই যে এটা আপনার নতুন মডেলের গ্লাস পাল্লা আর কি, ওয়াল শোকেস।
গ্লাস পাল্লা, এটা তো টু পার্টে ক্যারি করার সুবিধা আছে।
জি জি জি, এটাও আপনার সিস্টেমের দিকে পাল্লা সিস্টেম করা আছে আর কি।
এবং যেটা সলিড আকাশমণি কাঠ, আকাশমণি কাঠটা চিনার উপায় কি ভাই?
চেনার উপায় আপনি দেখেন, ওই যে ফাইবারের পাশাপাশি এই যে কালো গেট গুলো আছে আর কি।
এটার মাধ্যমে কনফার্ম হতে পারবে যেটা সলিড আকাশমণি কাঠ, অন্য কিন্তু 1 ইঞ্চি কাঠও থাকতেছে না।
জি, এটা সলিড আকাশমণি কাঠ। হুম
এবং যে সেলফগুলো দেখতেছিলাম এটা কি কাঠের থাকবে?
জি জি জি, সম্পূর্ণ আকাশি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে। এবং এটার প্রাইসটা কত রাখতেছিলেন ভাই?
প্রাইসটা অনলি 35,000 টাকা,
35,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। জি
এদিকে দেখতে পাচ্ছিলাম ভাই একটা
জি, এটা আপনার নতুন মডেলের স্যাম্পলের মধ্যে আর কি আপনার।
সিম্পলের মধ্যে কারুকাজ করা থাকতেছিল, এটা 3-1-1 আছে।
জি, 3 3 1 1 আছে।
এটা হাতা ফিটনেস 3 ইঞ্চি থাকছে, 3.5 ইঞ্চি থাকবে।
জি, ওই 3.5 ইঞ্চি থাকবে।
কেউ তো চাইলে 2 2 নিতে পারবে।
জি, 2 2 1 দেওয়া যাবে, সমস্যা নেই।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এটা প্রাইসটা কত রাখবেন?
প্রাইসটা অনলি 26,000 টাকা। জি,
26,000 টাকা। এবং নেওয়ার জন্য তো অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। একটা ঘর সাজানোর জন্য যত ধরনের ফার্নিচার দরকার সব ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন মা ভাগ্নে ফার্নিচার থেকে। নেওয়ার জন্য স্ক্রিনে নম্বর আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
ভাই এদিকে দেখতেছিলাম একটা
জি, এটাও আপনার স্যাম্পল মডেলের আর কি ভাই।
সিম্পল মডেল থাকতেছিল, 2 2 1 থাকতেছিল।
এটা আপনার 2 2 1 আছে। জি, 2 2 1,
এটার সাথে তিনটে টেবিল, তিনটা থাকতেছিল, দুইটা বড় একটা ছোট থাকতেছিল।
তিনটা, দুইটা বড় একটা ছোট।
এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস হবে 26,000 টাকা। জি ভাই, 26,000।
26,000 টাকা। সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকতেছিল।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। ডেলিভারি।
ভাই পাশাপাশি একটা খাট দেখতেছিলাম ভাই, সেমি বক্স ডিজাইনের, এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা অনলি 22,000 টাকা,
22,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
এটা কাঠের পুরুত্ব কয় ইঞ্চি থাকবে?
2 ইঞ্চি আছে ভাই।
2 ইঞ্চি পুরুত্ব থাকবে।
জি,
এবং হেড সাইডে আপনার দেখেন সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা খোদাই নকশা থাকতেছিল। লেগ সাইডে সিম্পলের মধ্যে কারুকাজ করা থাকতেছিল। বিছানার ফিটনেস
বিছানা আপনার 1 ইঞ্চি বিছানা থাকবে।
1 ইঞ্চি ফিটনেস থাকে, মাঝে দুটো রাসা দিবেন।
জি, 22,000 টাকা।
প্রাইসটা রাখতেছেন মাত্র 22,000 টাকা। এইদিকে দেখতে পাচ্ছিলাম একটা ভাইয়া সোফা চিংড়ি মডেলের, এটা 3 on 1 হবে।
জি, যে চিংড়ি আপনার এটা যে 3 1 1, এটা আপনার অনেক মজবুত। আপনার হাতাগুলা দেখেন অনেক।
এটা হাতার ফিটনেস কয় ইঞ্চি থাকতেছিল?
জি, আপনার এটা 3.5 ইঞ্চি আছে।
এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস আপনার অনলি 26,000 টাকা।
26,000 টাকা। এই দেখতেছিলাম একটা মিনিস্টার সোফা,
জি, হাফ মিনিস্টার।
হাফ মিনিস্টার, কেউ চাইলে তো ফুল মিনিস্টার দেওয়া যাবে।
জি জি জি, ফুল মিনিস্টার দেওয়া যাবে।
এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা অনলি 45,000 টাকা।
45,000 টাকা। ভাই এত সুন্দর একটা সোফা সেট মাত্র 45,000 টাকা।
জি ভাই,
ভাই 45,000 টাকা এই সোফা সেটটা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, অগ্রিম তো টাকা পয়সা দেওয়া লাগবে না।
একদম ফ্রি ডেলিভারি চার্জ। না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর এটা থাকতেছিল 3 on 1। দেখেন একটা বিগ সাইজের সোফা সেট থাকতেছিল।
3 1 1।
এটার সাথে টি টেবিল, একটা বড় টি টেবিল থাকবে এবং দুইটা থাকবে ছোট টি টেবিল।
আর ছোট ছোট দুইটা থাকবে। জি,
এবং দেখেন ঘাড়িতে কি সুন্দর নকশা করা আছে, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ থাকবে এবং কাঠের যে ফাইবার সব প্রতিটা জায়গায় থাকতেছে কিন্তু। এই দেখতে পাচ্ছেন একটা প্লেন ডিজাইনের ভাই, এটার প্রাইসটা কত রাখবেন?
জি ভাই, এটার প্রাইস ভাই 22,000 টাকা ভাই, 22,000 টাকা, একদম ফ্রি।
22,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। নেওয়ার জন্য অগ্রিম 1 টাকা পেমেন্ট করা লাগবে না।
না, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মতো নক করে কিন্তু ভাইয়ের সাথে কথা বলে এই ফার্নিচারগুলো নিতে পারবেন। নেওয়ার জন্য এখন স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুন।